2019-এর লোকসভা নির্বাচনে বাংলার 42টি আসনের মধ্যে 22টি পেয়েছিল তৃণমূল কংগ্রেস, 18টি পেয়েছিল বিজেপি, 2টি আসন পেয়েছিল কংগ্রেস। ফের লোকসভা ভোটের ঢাকে কাঠি পড়ে গিয়েছে। আগামী কয়েক মাসের মধ্যেই দেশের 18তম লোকসভা গঠনের জন্য সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রশাসনিক ও রাজনৈতিক স্তরে পুরো দমে তার প্রস্তুতি চলছে। 2024-এর নির্বাচন নিয়ে জানুয়ারির শেষে কি ভাবছে আম বাঙালি? কেমন হবে বাংলার জনাদেশ? বাংলাকে 7 ভাগে ভাগ করে দৃষ্টিভঙ্গির প্রতিনিধিরা রাজ্যের 341টি ব্লক থেকে 5431 জন মানুষের সঙ্গে কথা বলেছিল। তাদের বিশ্লেষণেই এলো বাংলার রায়ের সম্ভাব্য প্রতিচ্ছবি। এক নজরে দেখে নিন চতুর্থ ভাগের বিশ্লেষণ কি বলছে। বাংলার পশ্চিমাঞ্চল, পুরুলিয়া। গত লোকসভা নির্বাচনে পুরুলিয়া কেন্দ্র থেকে জয়ী হয়ে সংসদে গিয়েছিলেন বিজেপির জ্যোতির্ময় সিং মাহাতো। মনে করা হচ্ছে এবারও এই কেন্দ্রে ফুটতে পারে কমল। বাঁকুড়া। 2019-এর লোকসভা নির্বাচনে বাঁকুড়া কেন্দ্রে জয়ী হয়েছিলেন বিজেপির সুভাষ সরকার। মনে করা হচ্ছে এবার এই আসনটি ছিনিয়ে নিতে পারে তৃণমূল কংগ্রেস। বিষ্ণুপুর। গত লোকসভা নির্বাচনে বিষ্ণুপুর কেন্দ্রে জয়ী হয়েছিলেন বিজেপির সৌমিত্র খাঁ। এবারও সম্ভবত এই আসনটি ধরে রাখতে সক্ষম হবে বিজেপি। ঝাড়গ্রাম। গত লোকসভা নির্বাচনে ঝাড়গ্রাম কেন্দ্র থেকে জয়ী হয়েছিলেন বিজেপির কুনার হেমব্রম। এবার এই আসনটি ছিনিয়ে নিতে পারে তৃণমূল কংগ্রেস। ঘাটাল। 2019-এ ঘাটাল কেন্দ্র থেকে জয়ী হয়েছিলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী দীপক অধিকারী। এবারও এই কেন্দ্রে জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। মেদিনীপুর। 2019-এ মেদিনীপুর কেন্দ্র থেকে জয়ী হয়েছিলেন বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। এবার এই কেন্দ্রটিতে জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। তমলুক। 2019-এ তমলুক লোকসভা কেন্দ্রে জয়ী হয়েছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী দিব্যেন্দু অধিকারী। এবারও এই আসনটি তৃণমূল কংগ্রেস ধরে রাখতে পারবে বলেই মনে করা হচ্ছে। কাঁথি। গত লোকসভা নির্বাচনে কাঁথি কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রতীকে জয়ী হয়েছিলেন শিশির অধিকারী। এবার এই কেন্দ্রে জয়ী হতে পারে বিজেপি। বাংলার পশ্চিমাঞ্চলের 8টি লোকসভা আসনের মধ্যে 5টি আসনে জয় পেতে পারে তৃণমূল কংগ্রেস, 3টি আসনে বিজেপি জয়ী হতে পারে। পরবর্তী অংশের বিশ্লেষণ দেখতে ফলো করুন দৃষ্টিভঙ্গির ফেসবুক পেজ, টুইটার ও ইনস্টাগ্রাম। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন।